গরুর গোস্ত খাওয়া নিষেধ টোটাল হিন্দু ধর্মগ্রন্থের একটা গ্রন্থের একটা শ্লোকে যদি দেখাতে পারে, আর ইসলামের কথা বলবো না। তবে খবরদার, বাংলা কোনো কিতাব নিয়ে আমার সামনে আসবেন না, দলিল মানি না। আপনার ওই দলিল মানি যেটা উনিশশো পঞ্চাশ সালের পূর্বে সংস্কৃত ভাষায় লেখা, সেই দলিল। আপনি বাংলা কিতাব নিয়ে এসে আমার সঙ্গে বাহাস করবেন, তা মানব? এত সহজ? বাংলা কিতাবের দলিল, বাংলা কিতাবে আছে কি? তোমার মন গড়া বক্তব্য। যদি তুমি প্রমাণ চাও তো উনিশশো পঞ্চাশের পূর্বে যে ধর্মগ্রন্থগুলো ছিল, বেদ ছিল, সেটা নিয়ে আসো, আমি দেখাইয়া দিই, একবারে পড়াইয়া বুঝাইয়া ব্যাখ্যা করে শোনায় দিয়া যায়। যদি আমার ব্যাখ্যা তোমার কাছে পছন্দ না হয় তুমি আমারে বুঝাও, আমি যদি তোমার ব্যাখ্যা তুমি আমাকে বুঝাতে সক্ষম হয় তাইলে তোমার কথা বলবো, ইসলামের কথা বলবো না। এক ছাগল, আমি ছাগল কই, ইন্ডিয়ার জমিনে বইসা আমার বয়ানে কাট কইরা ট্রল করছে, চ্যালেঞ্জ করছে, ওপেন চ্যালেঞ্জ, এই মৌলভী যদি দেখাতে পারে আমি হিন্দু ধর্ম ছাইরা মুসলমান হয়ে যাব, আর যদি মৌলভী দেখাতে না পারে তাইলে তারে হিন্দু ধর্মে ফিরে আসতে হবে। এখন উনি যে চ্যালেঞ্জ করছে, যে বইগুলো পিছনে রাখছে, বই সবগুলো বাংলা লেখা। এখন উনি বাংলা বই দিয়া আমার সঙ্গে বাহাস করবে, তাও কি কয় ইন্টারনেটের মাধ্যমে ভিডিও কনফারেন্সে। তোর পাওয়ার থাকলে সামনে বয়া কর, কোথায় পাওয়ার থাকলে সামনে বয়া কর, দেহি তোর বুকের ফাটায় কত শক্তি কত বল। তোর তে বড় বড়টা সাহস পাইল না, তুই কোথাকার কিরে। এখন ওই যে বাসের মধ্যে একজন এমবিবিএস ডাক্তার ওই ঠাকুরগাঁ থেকে ঢাকা আসতেছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার এমবিবিএস, হ্যাঁ, এখন ওই বাসের মধ্যে হকার উঠছে, হকার সমস্ত রোগের মহা ঔষধ সিরিফুরি ট্যাবলেট, কি সমস্ত রোগের মহা ঔষধ। এই এক ওষুধে আপনার জ্বর হয়েছে এই ওষুধ খান, আপনার ঠান্ডা লাগছে এই ওষুধ খান, আপনার পেটের ব্যথা এই ওষুধ খান, মানে সব রোগ সাইরে যায় একটা ট্যাবলেট। এখন এমবিবিএস ডাক্তার পাশে বসে বসে এখন চিন্তা করতেছে, সর্বনাশ, তাহলে আমরা এত পয়সা টাকা পয়সা খরচ করে এত লেখাপড়া করে কি ডাক্তার হইলাম? তো এগের কাছ থেকে ডাক্তারি শিখলেই আমরা সব রোগের ওষুধ বানাইতে পারতাম।
এখন যদি ওইখানে এমবিবিএস ডাক্তার ওইটা কয়, এ বেটা তোর এই ট্যাবলেটে যে সমস্ত রোগের ওষুধ রোগ সারে, এর কোনো প্রমাণ তোর আসেনি। কারণ আমি যদি ওখানে চ্যালেঞ্জ দিই, হ্যাঁ কি আমার চ্যালেঞ্জ নিব? হ্যাঁ, বরং আমিও অপমানিত হব। এখন এলো হকারি করতে করতে হকার কয় কি পবিত্র দাস, যদি চক্রবর্তী হইতো, ব্যানার্জি হইতো, মুখার্জি হইতো, তাও নাই একটা কথা ছিল। দাস হলো হিন্দু ধর্ম, হিন্দু জাতির ভিতরে সবচাইতে নিম্ন গোত্র, নমশূদ্র যাকে বলে। ব্রাহ্মণ হইলেও মানতাম যাজ্ঞে, হইল নমশূদ্র, হে বলে আমার সঙ্গে করব কি ডিবেট। ভালো করে সংস্কৃত ভাষা উচ্চারণ করতে জানে না, করব কি ডিবেট, বাহাস। এখন অনেকেই আমার ওই ভিডিও লিঙ্কটা পাঠাইছে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন জনে। এখন এই লিঙ্কটা পাঠাই আমারে বলতেছে, হুজুর আপনি ডিবেট নিলেন না, ডিবেট গ্রহণ করবেন না, চ্যালেঞ্জ গ্রহণ করবেন না। আমি কে বোকা, এই হ্যাঁ ইন্ডিয়ায় রয়েছে, আমি বাংলাদেশে, কেমনে চ্যালেঞ্জ নিব? তো খবর দাও, হেরে আসতে কও বাংলাদেশে, না আমারে যাইতে কও, পাসপোর্ট দিতে কও, আমার তো ভিসা দেয় না, তা আমারে ভিসা দিতে কও, আমি যাই, না হয় হে আসুক, সামনাসামনি বসে সমানে সমানে লড়াই হবে, হ্যাঁ আমার মতো সমান হয়ে আসুক, বসমু। এখন ওর পেজের মধ্যে ঢুকে দেখি আমাকে চ্যালেঞ্জ করার আগে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবরে চ্যালেঞ্জ করছে। এখন আস্তে করে উপরের দিক ঠেলতে ঠেলতে দেখি ডাক্তার জাকির নায়েকরেও চ্যালেঞ্জ করছে। আর চিন্তা করেন, ওর এটা হলো নেশা হয়ে গেছে। চ্যালেঞ্জ করলে তার কেউ চ্যালেঞ্জ দেয় না, উত্তর দেয় না, জবাব দেয় না। চ্যালেঞ্জ করলে কি হয়, বরং ভাইরাল হওয়া যায়। কি হওয়া যায়? ভাইরাল হওয়া যায়। ভাইরাল রোগে ধরছে। এই জন্য যারে পায় তারই চ্যালেঞ্জ করে, যারেই দেখে তারই চ্যালেঞ্জ করে। চিন্তা করা যায়। এখন কি কইতাম, এরা হাজিরিন এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই, জান্না বুঝা শুননা হের পরে মুসলমান হইছে। মনে করছেন গরুর গোস্ত খাওয়ার লোভে? হুম, গরুর গোস্ত খাইতে মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। এখন অনেক দাদা কাকা যেনারা গোপনে গোপনে গরুর গোস্ত খায়। লালমনিরহাটে এক মাহফিলে স্টেজ থেকে নামার পরে খানা খাইতে দিছে, টেবিলের মধ্যে এক মাস্টার বসছে আমার সামনে। এখন সভাপতি সাহেবকে, হুজুর পাশে যারে বসাইছি দাদারে একটু ধরে বলে খাওয়াইয়া। কেন? উনি তো প্রাইমারি স্কুলের শিক্ষক, উনি হলো হিন্দু মানুষ। আমাকে বেটা তাহলে আমার টেবিলে বসেছো কেন? আমি গরুর গোস্ত ঘুমে হে আমার সামনে বসে খানা খাইবো, খাবো নি? হুজুর খাইবো দেখেই বসাইছি।
ওকে কেমন? আর নোমা গোশতের বাটি এনে দিছে সামনে, আমি যদি এক টুকরা বাটির থেকে নেই, হ্যাঁ চার টুকরা খাই। হ্যাঁ লে হালুয়া, কোন জ্বালায় আছি, কারণ আমি এক টুকরা খাই, হ্যাঁ চার টুকরা খাই। আমি দেখে কইছি কাম হইছি, আজকে আমার গরুর গোশ খাওয়ার কাম নাই, আজকে এই দাদাই খা। কি হাজিরিন, শিরিক সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন, শিরিকের গুনাহ মাফ করেন না। যদি শিরিকের গুনাহ মাফ না করেন তাইলে আমার অবস্থান কোথায়? নিঃসন্দেহে জাহান্নাম। কিন্তু আমার রসুল বলেন, যে ব্যক্তি ভুল পথ থেকে সঠিক পথে তওবা করে ফিরে আসে, কালেমা পড়ে নেয়, কালেমা পড়তে দেরি, তার নাম জান্নাতের খাতায় লিখতে দেরি হয় না। সেই হিসাবে আমি কি রসুলের হাদিস অনুযায়ী জানি না, আল্লাহ তাআলা মাফ করলে হয়তো পাবো, দয়া করে মেহেরবানি করে যদি জান্নাত দেয় তাইলে জান্নাত পাবো, নাইলে পাবো না। জান্নাতে যাব এরকম গ্যারান্টি আমার দেওয়ার ক্ষমতা নাই, আমার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই। কি পেরা হাজিরিন, তাহলে শিরিকের গুনাহ মাফ হবে কেমনে? রব্বে কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদার আমার বান্দার বান্দিরা শুনে নাও, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বলে তাওবাতান নাসুহা, নাসুহা তওবা করো। তাফসীরের মধ্যে মুফাসসিরিন একরাম লেখেন, কাকে বলে তাওবায়ে নাসুহা? বলে যেই গুনাহ তুমি করবা ওই গুনাহ এইভাবে তওবা কইরা যদি ফিরে আসতে পারো, এই তওবার নাম হলো তাওবায়ে নাসুহা। আল্লাহু আকবার।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।